আচ্ছা, আপনার নাম কি?
আর আমার নাম দুলাভাই।
কি অদ্ভুত নাম রে বাবা।
স্যার কিছু বললেন?
না, কিছু না।
ও আচ্ছা।
আপনি যে চাকরি ইন্টারভিউ দিতে আসছেন, আপনি কি বিয়ে করছেন?
হ স্যার, আমি তো বিয়ে করছি।
আপনাকে তিনটি প্রশ্ন করব, ঠিকঠাক উত্তর দেবেন। আপনি রেডি তো?
হ স্যার, আমি রেডি, আপনি প্রশ্ন করতে পারেন।
এক নম্বর প্রশ্ন, আপনি যে বিয়ে করছেন আপনার বউ আপনার কাছে কেমন?
স্যার কি আর বলবো, মনে হয় শ্বশুর শালার বেটার ঘাড়ের ঝামেলাটা আমার ঘাড়ে উঠে দিছে।
আচ্ছা, দুই নম্বর প্রশ্ন, আপনার শালী আপনার কাছে কেমন?
স্যার ওটা আগুনের লাখান, আমি শ্বশুরবাড়ি গেলে ওদের পকেটে আর কোনো টাকা থাকে না, শুধু আমার পকেট হাতায়।
আচ্ছা, তিন নম্বর প্রশ্ন, আপনার শ্বশুর কেমন আপনার কাছে?
স্যার আমার শ্বশুর আমার কাছে মাটির লাহান। আমাকে বলে, জামাই আমার একটা বড় উপকার করছো, আমার মাথার ঝামেলাটা তুমি নিছো, তুমি এখন এটা ঝামেলা পোয়াও।
তোমার প্রশ্নের উত্তরগুলো আমার মনের মতন হয়েছে। তোমার চাকরি পাক্কা, তোমার চাকরি ফাইনাল।